দ্য কুইন মেরি, RMS queen Mary জাহাজ, এক ভৌতিক ইতিহাস। RMS queen Mary কি একটি বিলাসবহুল সমুদ্রগামী জাহাজ, যা 1936 সালে প্রথম সমুদ্রে যাত্রা করে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্য পরিবহনের জন্য ব্যবহৃত হয়েছিল এবং 1967 সালে স্থায়ীভাবে ক্যালিফোর্নিয়ার লং বিচে নোঙর করা হয়। বর্তমানে এটি একটি হোটেল ও পর্যটন আকর্ষণ হিসেবে ব্যবহৃত হয়। তবে এর সাথে জড়িয়ে আছে কিছু ভয়ানক অলৌকিক কাহিনী। ভৌতিক ঘটনার বিবরণ। অনেক দর্শনার্থী ও কর্মচারী জাহাজে অদ্ভুত এবং ব্যাখ্যাতীত ঘটনার সম্মুখীন হয়েছেন। কিছু বিখ্যাত ভুতুড়ে ঘটনাগুলো হল: ১. The grey ঘোস্টের ছায়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি the grey ghost কি নামে পরিচিত ছিল, কারণ এটি সৈন্য পরিবহনের জন্য ব্যবহৃত হতো। অনেক সৈন্য এই জাহাজে মারা গিয়েছিল। অনেকেই বলেন, তারা জাহাজের করিডোরে রহস্যময় ছায়ামূর্তি ঘুরে বেড়াতে দেখেছেন। ২. বয়লার রুমের মৃত্যু। জাহাজের ১৩ নম্বর বয়লার রুমে এক যুবক এক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। অনেকে দাবি করেন, সেখানে আজও তার আত্মার উপস্থিতি অনুভূত হয়, দরজা বন্ধ হয়ে যাওয়া এবং অদৃশ্য স্পর্শের অনুভূতি পাওয়া যায়। ৩. স্বচ্ছ মেয়ে, প্রথম শ্রেণীর সুইমিং পুল। প্রথম শ্রেণীর সুইমিং পুলে বহুবার একটি স্বচ্ছ মেয়ের উপস্থিতি অনুভূত হয়েছে। দর্শনার্থীরা জানান, সেখানে ভৌতিক আওয়াজ এবং পানির ছিটা পড়ার শব্দ শোনা যায়, যদিও পুলটি বহু বছর ধরে খালি পড়ে আছে। ৪. Red haired woman, cabaret room. একজন লাল চুলের নারী, যিনি 1900 এর দশকে কাবারে নর্তকী ছিলেন, তাকে কাবারে রুমের আশেপাশে হাঁটতে দেখা যায়। অনেকে বলেন, তিনি পুরনো মিউজিকের শব্দের সঙ্গে নাচতে থাকেন এবং হঠাৎ অদৃশ্য হয়ে যান। ৫. শিশুর কান্নার শব্দ। অনেকে জাহাজের বিভিন্ন কক্ষ ও করিডোরে শিশুর কান্নার শব্দ শুনেছেন, যদিও আশেপাশে কোনো শিশু থাকে না। কেন এটি ভৌতিক বলে বিবেচিত হয়? বহু মানুষের মৃত্যু এখানে ঘটেছে, বিশেষ করে সৈন্য পরিবহনের সময়। জাহাজের পুরনো কাঠামো এবং পরিত্যক্ত অংশগুলি অলৌকিক ঘটনার পরিবেশ তৈরি করে। পর্যটক ও কর্মচারীদের অভিজ্ঞতা এটি ভৌতিক স্থান হিসেবে পরিচিত করেছে। আপনি কি এই জাহাজ পরিদর্শন করতে চান? বর্তমানে কুইন ম্যারি হোটেল নামে এটি পর্যটকদের জন্য উন্মুক্ত এবং বিশেষ ঘোস্ট ট্যুরস কি আয়োজন করা হয়, যেখানে পর্যটকরা রাতে জাহাজের হন্টেড অংশ পরিদর্শন করতে পারেন।